পুলিশ যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয় বসুর অফিসেও তালা লাগানো উচিত উচিত আর ছাত্র সংগঠন তাদেরকেও মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া এখানে শাহজাহান ছিলা থেকে থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন যারা ভারতবর্ষের নাগরিক নয় অনুপ্রবেশকারী শাহজাহানের গাড়ি যেয়ে চালাতো ড্রাইভার সেই তো রোহিঙ্গা ছাত্র ছাত্র নয় এগুলো মাকু যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদী তো কি ছাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি দুহাজার উনিশ সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তৎকালীন বিজেপি এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীশ ধনকার সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে উদ্ধার করে আমাকে যেদিন দু হাজার তেইশে আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা যে পুলিশ যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয় স্টাইন তৈরি করেছে ভুগতে হবে বাঘের পিঠে চড়েছ যারা জাতীয় পতাকা তোলে না বন্দে মাতরম গায় না জাতীয় সংগীত মানে না সনাতন ধর্মের বিরোধিতা করে কাশ্মীর মাঙ্গে আজাদি বলে টুকড়ে টুকড়ে গ্যাং সব সমান যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন আর যারা মাওবাদের কথা বলে ভারতবর্ষের সংবিধানকে মানে না গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায় তারাও সমান এই এই ছোট্ট করে এই কাণ্ড নিয়ে কি বলবে যাদবপুর কাণ্ড ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আর জি মতো ওখানে সেন্ট্রাল কোর্স দিয়ে পঠন পাঠন গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেব দাদা এই যে এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত ওয়েব কুপার অফিসেও তালা লাগানো উচিত প্রাপ্ত বসুর অফিসেও তালা লাগানো উচিত আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত আর যারা আরএসএস সংগঠন আরসিসি সংগঠন না কি একটা বলছেন মাওবাদীদের সংগঠন মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন সেই আরসিপিপি নাকি সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা মতো মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে কি বলবেন আপনি এটাকে মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন যারা ভারতবর্ষের নাগরিক নয় অনুপ্রবেশকারী শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার সেই তো রোহিঙ্গা